কেন ছেলেরা সাধারণ বাইকের চেয়ে স্পোর্টস বাইক বেশি পছন্দ করে? আর স্পোর্টস বাইকের মধ্যেই এমন কি আছে? যখন একটা ছেলে স্পোর্টস বাইক পায় না, তখন কি বিষয়টা আঙ্গুল ফল টকের মতো, নাকি আমার স্পোর্টস বাইক ভালো লাগে না? তবে কি একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে স্পোর্টস বাইক পাওয়ার আশা করে না, নাকি তার স্বপ্ন থাকে না? আসলে কোন কথাগুলো সত্য আর মিথ্যা? ছেলেদের স্পোর্টস বাইকের প্রতি ভালোবাসা কোনো সাময়িক নেশা নয়, এটা এক ধরনের স্বপ্নের অংশ। এই বাইকগুলো শুধু গতির জন্য না, বরং স্বাধীনতা, সাহসের আর নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার এক প্রতীক। জানি কেউ কেউ ভাবে বাইক তো বাইকই, এত আবেগ কেন? কিন্তু যারা বাইকের এক্সেলেটরে হাত রেখেছে, তারা রাতে নিঃশব্দ হাইওয়েতে একা ছুটেছে। তারা জানে এটা কেবল রাইড না, এটা স্বপ্ন বাস্তবায়নের চলন্ত অংশ। তরুণ বাইকারদের মনে সবসময় একটা ঘুরে বেড়ানোর ইচ্ছে কাজ করে। তারা নতুন কিছু দেখতে চায়, জানতে চায়, অনুভব করতে চায়। স্পোর্টস বাইকের প্রতি গতি আর শব্দ সেই ইচ্ছেগুলোকে আরও তীব্র জাগিয়ে তোলে। অনেক ছেলেদের কাছে স্পোর্টস বাইক শুধু বাইক না, এটা তার পরিচয়ের একটা অংশ। কেউ বাইকে নিজেকে সাহসী মনে করে, আবার কেউ ভাবে এই বাইক আমাকে সবার থেকে আলাদা করে। আর মুভি কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা প্রভাব পড়ে। নায়ক বা ভিলেন যখন একটা স্পোর্টস বাইক নিয়ে এন্ট্রি নেয় বা চালায়, তখন ছেলেরা ভাবে একদিন আমিও এমন হব। বন্ধুদের সামনে নিজেকে কুল দেখাতে গিয়েও অনেকে এই বাইকের প্রতি একটা টান অনুভব করে।